প্রতিদিন মাত্র দুটি করে খেজুর খেলে আপনার শরীরে কি হবে জানেন? আপনি কি জানেন প্রতিদিন সকালে খালি পেটে দুটি করে খেজুর খেলে কি কি হতে পারে আপনার সঙ্গে, কি প্রভাব পড়বে আপনার স্বাস্থ্যের উপর? শুকনো ফলের তালিকায় বাঙালিদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ খেজুর। এতে আছে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট গুণাবলী। আবার খেজুরে রয়েছে বহু স্বাস্থ্য উপকারিতাও। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেন, প্রতিদিন দুটি করে খেজুর খেলে শরীরে বেশ কিছু পরিবর্তন দেখা যায়। টানা এক সপ্তাহ দিনে দুটি করে খেজুর খেলে তা হজম শক্তি উন্নত করতে এবং সঠিকভাবে মল ত্যাগে সাহায্য করে। খেজুরের ফাইবার মল নরম করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকেও মুক্তি দেয়। খেজুর শরীর থেকে ক্ষতিকর বর্জ্য পদার্থ বের করে দিতে সাহায্য করে। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে ফ্রি র্যাডিক্যালের হাত থেকে বাঁচাতে রক্ষাকবচ হিসেবে কাজ করে। এই ফ্রি র্যাডিক্যালগুলো মুক্ত মৌল কোষকে ধ্বংস করে, বিভিন্ন রোগ তৈরি করে। খেজুরে আরও রয়েছে ফ্লাভোনয়েড, ক্যারোটিনেট ও phenolic acid. Flavonoid diabetes, Alzheimer's disease ও কয়েক ধরনের ক্যান্সারের ঝুঁকি কমায়। এটি শরীরে প্রদাহ রোধে ভূমিকা রাখে। ক্যারোটিনেট চোখের অসুখ বিসুখ থেকে আপনাকে সুরক্ষা প্রদান করে। ফেনোলিক অ্যাসিড হৃদরোগের ঝুঁকি কমায়। মিষ্টি জাতীয় ও শর্করা সমৃদ্ধ হওয়া সত্ত্বেও ডায়াবেটিক রোগীদের জন্য খেজুর খেতে কোনো বাধা নেই। দুই হাজার বিশ সালে একটি গবেষণা চলাকালীন টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত একশো জন রোগীকে বাছাই করা হয় এবং তাদেরকে ষোলো সপ্তাহ ধরে টানা দিনে তিনটি করে খেজুর খেতে বলা হয়। এরপর দেখা যায় এসব রোগীর রক্তে খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমেছে, বরং ভালো কোলেস্টেরল বেড়ে গেছে। খেজুর টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের হার্টকে ভালো রাখতে সাহায্য করে। খেজুরের গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ায় এটি রক্তে গ্লুকোজের মাত্রাও বাড়ায় না। খেজুরে প্রচুর পরিমাণে খনিজ থাকে, এর মধ্যে রয়েছে কপার, ম্যাঙ্গানিজ ও সেলেনিয়াম। এসব পদার্থ হাড়কে শক্তিশালী করে, অস্টিওপোরোসিসের মতো কঠিন রোগের হাত থেকে বাঁচাতে যুদ্ধ করে। কপার, ম্যাঙ্গানিজ ও সেলেনিয়াম সুস্থ হাড় গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ফাইটো হরমোন বা উদ্ভিদ হরমোন। এই হরমোন বলিরেখা প্রতিরোধ করে, ত্বককে তরতাজা ও তারুণ্যে ভরপুর রাখতে সাহায্য করে। ত্বকের যত্নে বানানো বিভিন্ন প্রসাধনী তৈরিতে এই হরমোন ব্যবহার করা হয়। বিশেষ করে মধ্যবয়সী মহিলা যাদের ত্বকে অল্প অল্প করে বয়সের ছাপ পড়তে শুরু করেছে, তাদের জন্য এটি অত্যন্ত উপকারী। তো ফ্রেন্ড, এই ছিল খেজুর সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয় মানুষ এবং বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।